আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও মোটামুটি ভালো আছি। এই আর কি, আমার কেন যেন গত মঙ্গলবার থেকে এই পর্যন্ত আমার ব্যস্ততা কমছে না। যে মেয়েটা জানুয়ারির থেকে ঘর থেকে বেরোইতো না, মাসে দুই দিন কি চার দিন, তার এই এক সপ্তাহ যাবৎ প্রতিদিনই তার বাসা থেকে বেরোইতে হইতেছে। কি হয়েছে জানি না আসলে, প্রতিদিনই কোনো না কোনো কাজে কোনো না কোনো প্রয়োজনে বাইরে বের হতে হচ্ছে। আজও দুইবার বের হতে হয়েছে, সকালে একবার, সন্ধ্যায় বের হতে চাইনি, তারপরও বের হতে হলো। কি করব বলেন, কিচ্ছু করার নাই। আমি বাইরে একটু গিয়েছি আধা ঘন্টার জন্য, ছেলে বাসায় এসে দেখি একটুও পড়ালেখা করে নাই, সে তার মতো বসে আছে। তারপর আমি এসে ওকে পড়াতে বসিয়ে দিলাম। আর সকালে নাস্তার পরে ওকে এক কাপ চা খাইয়ে দিয়েছিলাম আর কি, এটা দুধ চা। দুধ চাটা তো সবারই খেতে ভালো লাগে, কিন্তু একটু ফ্যাটের কারণে সব সময় খাওয়া হয় না। তবে এভাবে দুধ চা করে আমাকে অন্য একজনও খাওয়াইতো, অনেক ভালো লাগতো। যাই হোক, সে এখন নাই, তার কথা বলে মন খারাপ করতে চায় না। তারপর আমি সকালে চলে গিয়েছিলাম, প্রচুর ঝড় বৃষ্টি, তার ভিতর দিয়ে যাওয়াটা আমার বাধ্যতামূলক ছিল, কারণ কাজটাও আমার কাছে ইম্পর্টেন্ট ছিল। আমি কাগজগুলো জমা দিব, তারপর না হয় স্কুল থেকে আমার ছেলের কাজটা শুরু হবে। কাগজগুলো আনার জন্য অনেক ঝড় ঝাপটা বৃষ্টি মাথায় নিয়ে আমি ইউনিয়ন পরিষদ গিয়েছিলাম। সেখান থেকে এই যে কাজটা শেষ করে লেমনেটিং করে আমি বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আমি আলাদা করে দুইটা ফটোকপি করে রেখেছি আর লেমনেটিং করে রেখেছি মেইন কপিটা। মেন কপিটা লেমনেটিং করেছি। তারপরে এই যে আমি এখন বাসার দিকে আবার রওনা হয়ে গেলাম। যেহেতু বাবুকে আমি স্কুলে রেখে এসেছি, সরি ও বাবু বললে ওর নাকি এখন লজ্জা লাগে, ওকে ছেলেকে বলতে হবে, ভুলে যায় আমি মাঝে মধ্যে। সবসময় ভিডিওতে আমি ওকে বাবু বাবু বলি তো, এ বাচ্চা বলি বাবু বলি, ও পরে রাগ করে যে আমি কি বাচ্চা এখনো, আমি কি এখনো বাবু। যাক, ওর নিজের কাছে নিজে অনেক বড় হয়ে গিয়েছে, এটাই অনেক কিছু। কিন্তু এতটাই বড় হয়েছে, বাসায় রান্না করে রেখে গিয়েছি, তারপরও এসে টিফিনে কিছু খেয়ে যায়নি। ওর কাছে চাবি দিয়ে গিয়েছিলাম আজ, যেহেতু পথের ব্যাপার, তারপর বৃষ্টি হইতেছে, যদি আমার একটু লেট হয়। তারপরে ওকে স্কুলে পরীক্ষা দিতে গিয়েছিল, কিন্তু আমি ওর সঙ্গে যেতে পারিনি, কারণ ওর পরীক্ষা শুরু ছিল সাড়ে দশটা থেকে, আর আমি তো সাড়ে দশটার দিকে আমিও রওনা হয়ে গিয়েছিলাম বাসা থেকে। যাই হোক, স্কুলে গেলে ওখানে আর আধা ঘন্টা লেট হতো আমার। আগামীকাল ইনশাল্লাহ যাব, যেহেতু আমার কাগজগুলো জমা দিতে হবে, ইউনিক আইডি করার ফিসটা জমা দিতে হবে।
টাকাটা দিতে হবে স্কুলে আর কি, এটাই। তবে আমার ছেলেটা একটা বিষয় কি, যে পরিস্থিতি হোক না কেন নিজেকে সেখান থেকে বেরিয়ে আস আনতে পারে। আপনাদেরকে আমি পরীক্ষার কাগজটা, সরি ওটাকে কাগজই বলা চলে, প্রশ্নটা আমি আপনাদের সঙ্গে আগামীকাল যদি সময় পাই তাহলে শেয়ার করব। আগামীকালও আমার অনেক ব্যস্ততা, আমার বাজার করতে হবে, অনেকগুলা বাজার শেষ হয়ে গিয়েছে। যাই হোক, আমি বাজার করতে হবে, ছেলের স্কুলে যে কাগজগুলো জমা দিব, যেহেতু দশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট দিয়েছে, তারপরও আজ যেহেতু স্কুলে যায়নি একটু আগে দেওয়াই ভালো আর কি, কারণ কার্যক্রমগুলো তো শুরু হয়ে গিয়েছে। এর জন্য কাগজগুলো অনলাইন করা হয়ে গেলে আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হবে না, এর জন্য এতটা কষ্ট করা। তবে আমার প্রচুর জার্নি হয়ে যাইতেছে, একটা দিন শরীরে কোনো রেস্ট পাইতেছি না আমি, রাত হলে প্রচণ্ড জ্বর আসছে, এটাই আর কি। আপনারা তো বাইরের ভিউটা একটু বেশি পছন্দ করেন, এর জন্য একটু বাইরে গেলে, আমি তো সবসময় ফোন নিয়ে বাইরে যাই না, তবে আজকে তো ফোন নিয়ে যাওয়ার প্রয়োজন ছিল, কারণ ফোনে কাজ ছিল। আর এত বড় মোবাইল নিয়ে আমার বাইরে যেতে ভালোও লাগে না, আমার কাছে কেমন আনইজি ফিল করি। আপনারা যেহেতু বাইরের ভিডিওটা পছন্দ করেন, এর জন্য আমি কিছু বাইরে থেকে কিছু ভিডিও করে আনলাম আর কি, এই আর কি, সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি এই ভিডিওটা আমি যদি না করে আনতাম তাহলে আজকে কিভাবে কথা বলতাম বলেন? আজ তো আমি রান্নাই করি নাই, পরে সারাদিন আর কোনো রান্না করি নাই। রাতে ছেলের জন্য রুটি ছিল ফ্রোজেন আর ডিম ভাজি করে দিয়েছিলাম, কিন্তু বারোটায় পড়া শেষ হয়েছে। তারপর আমার আর ইচ্ছা করতেছিল না যে আমি কোনো ক্লিপ নিব কি কোনো ভিডিও বানাবো। যাই হোক, বাইরের দুইটা ভিডিও আমি রেডি করে রাখছিলাম, সেই ভিডিও দুইটা আপলোড দিয়ে এখন বড় ভিডিওতে আমি কথা বলতেছি। এই যে পাশে দেখছেন কত সুন্দর পাট ক্ষেত, দেখলেই পরানটা জুড়িয়ে যায়, কি মনোরম দৃশ্য। আসলে গ্রামীণ দৃশ্যের উপরে কোনো দৃশ্য হতে পারে না। যাই হোক, কি বলবো। আর যারা আমার বোরকা নিয়ে কথা বলতেন সেই সব হেটার্সদেরকে একটা কথা বলি, আমি আমি নাকি আগে প্রতি মাসে মাসে বোরকা কিনতাম। আসলে বিষয়টা সেটা ছিল না, আগে রেগুলার ছেলেকে নিয়ে স্কুলে যেতাম, আমার বোরকা বছরে দু চারটা বোরকা কেনা পড়তো। আর তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি কিন্তু এক বছর ধরে কোনো বোরকাই কিনি না।
এটা আপনাদের জন্য একটা সুসংবাদ আর কি। আপনারা যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা একটু ভালোভাবে কথাটা শুনবেন। তবে ইদানিং আবার যে পরিমাণ বাইরে যাওয়া পড়তেছে, যে পরিমাণ বাইরে যাওয়া লাগতেছে আর কি, তাতে মনে হচ্ছে যে বোরকা আমার আবারও কিনতে হবে। এই তো আমি আমার বাসার রোডে ঢুকে গিয়েছি। আর একটা ইনসিডেন্ট ঘটছে আমার সঙ্গে, সেটা হচ্ছে মনে করেন যে আমি যখন বাসার রোডে রওনা হয়েছি আমি তখন এমন একটা অটোতে উঠেছি। আপনার আমাদের এখানে একটা মসজিদ আছে আর কি, খুব সুন্দর একটা মসজিদ, নামটা বলাতে একটু প্রবলেম আছে। যাই হোক, মসজিদের এখানে আমি যখন আসছি তখন এই অটোওয়ালা ভাই বলতেছে যে তার ব্যাটারির চার্জ শেষ হয়ে গিয়েছে। সেখান থেকে প্রায় বিশ মিনিটের রাস্তা হেঁটে আজকে বাসায় আসছি। তবে হাঁটাটা কোনো বিষয় ছিল না, শুধু আমি একা না, আরও দুইটা আপু ছিল সঙ্গে। আর আপুদের সঙ্গে মনে হয় আপুর একটা ছোট ভাই ছিল আর কি, আমার ছেলের বয়সী হবে। আমরা এভাবে এই যে যে রোডটা দেখতেছেন এখানেই কিন্তু ভিডিওটা শেষ হয়ে গিয়েছে। আমি রিক্সা থেকে নামার পরে আমি ভিডিওটা অফ করে দিয়েছিলাম আর কি। এর থেকে সামান্য একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার পর আমাদের সঙ্গে এই ঘটনাটা ঘটে। যাই হোক, তারপর ওই আপুটা হেঁটে আসতেছে। আমাদের এখানে একজন কলেজ শিক্ষক আছে, তার পা একটু ল্যাংড়া টাইপের আর কি। সে একটা ওই যে কি ধরনের একটা হোন্ডা আছে না, ওই হোন্ডাটা সে ইউজ করে। তা ওই আপুটা, আমি, আরেকটা আপু ছিল, আমরা হেঁটে হেঁটে আসতেছি। সময়টা ছিল দুপুরবেলা, আসলে একটা অটোও ছিল না যে আমরা পরবর্তী একটা গাড়ি ধরে আমরা আসব। তখন পিছন থেকে এসে ওই কলেজ শিক্ষকটা ওই আপুটাকে এমনভাবে হুন্ডাটা, আমরা তিনজন এক লাইনে ছিলাম, মাঝখান দিয়ে এসে ওই আপুটার গায়ের উপর হুন্ডাটা উঠিয়ে দিয়েছে। আমি যদি সাইডে না থাকতাম আপুটার আজকে অবস্থা অনেক খারাপ হয়ে যেত। যাই হোক, আপুটা অনেক কষ্ট পেয়েছে। তারপর আমি বললাম যে আপু না হয় আমার বাসা আসেন, আসে একটু রেস্ট করে তারপর যান। উনি একটু দূরেই যাবে, শ্রী নদীর ওইদিকে যাবে হয়তো মেবি।